সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আমরা দেবগুরু বৃহস্পতির গোচর নিয়ে আলোচনা শুরু করেছি যে দেবগুরু বৃহস্পতির ফিফটিন্থ মে দু হাজার পঁচিশ যে গোচর হবে, সেই গোচরের সঙ্গে সঙ্গে দেবগুরু বৃহস্পতির যে অতিচার গতি, সেই অতিচার গতিও কিন্তু অ্যাক্টিভেটেড হয়ে যাবে। এবং এই অতিচার গতির কারণে যে ফলাফল, দেবগুরু বৃহস্পতির যে আচরণ, সেখানে কিন্তু বিশেষ একটা প্রভাব বিস্তার হতে চলেছে। তো আমাদের যদি পূর্ণ মাত্রায় সম্পূর্ণরূপে যদি আমাদের এই গোচরের শুভ ফলটা পেতে হয়, তাহলে আমাদের কিন্তু এটা অত্যন্ত প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ যে dual energy, dual influence of Rahu and Jupiter কিভাবে প্লে আউট করবে সেটা বোঝা। কারণ ফিফটিন্থ মে দেবগুরু বৃহস্পতির যখন সঞ্চার হচ্ছে কালপুরুষের দ্বিতীয় ভাব থেকে তৃতীয় ভাবে, বৃষ রাশি থেকে মিথুন রাশিতে, ঠিক তার back to back eighteenth May রাহুর সঞ্চার হচ্ছে কালপুরুষের দ্বাদশ থেকে কালপুরুষের একাদশে, অর্থাৎ মিন থেকে কুম্ভে। তাহলে এটা আমরা একটা উল্লেখ করেছি, we have touched upon this point last ভিডিওতে, যে বৃহস্পতি আর রাহুর অ্যাসপেক্ট এক্সচেঞ্জ হবে এবং কালপুরুষের রাশিচক্রে পুরো বায়ু তত্ত্ব কিন্তু জাগ্রত হয়ে যাবে, অ্যাক্টিভেটেড হয়ে যাবে। মিথুন, তুলা, কুম্ভ। মিথুন আর কুম্ভ টেনেন্টেড থাকবে, there will be planets tenanting deposited, আর তুলার উপর বৃহস্পতি আর রাহুর দৃষ্টি থাকবে। তো এই যে air sign activation by tenancy and aspect, এটাকে বুঝে কিন্তু আমাদের অবশ্যই চলতে হবে। শুধুমাত্র বৃহস্পতির যে ট্রানজিট হচ্ছে, এই বৃহস্পতির ট্রানজিটটা কিন্তু ইন আইসোলেশন দেখার কোনো উপায় নেই, কারণ বৃহস্পতি আনঅ্যাসপেক্টেড থাকছে না, রাহুর প্রভাব থাকছে এবং মঙ্গলের যে কর্কট আর সিংহ রাশিতে সঞ্চার হবে, যখন মঙ্গল সিংহ রাশিতে যাবে তখন মঙ্গল কিন্তু রাহুকেতুর নোডাল অ্যাক্সিসে যাবে এবং সেটা কালসর্পযোগের নোডাল অ্যাক্সিস। সুতরাং সমস্ত ডান দিক বাঁ দিক তাকিয়ে কিন্তু আমাদের যেরকম রাস্তা পার করতে হয়, আমরা রাস্তা পার করার সময়, রোড ক্রস করার সময় শুধু এপার থেকে ওপারে তাকাই না, সেই রকম একটা গ্রহর গোচর এবং বৃহস্পতির মতো গুরুত্বপূর্ণ গোচর এবং যে গোচর এক বছরের জায়গায় এই রকম তড়িঘড়ি করে র্যাপিড ইন্টেন্স স্টেবিলিটি চ্যালেঞ্জ করে গোচর হবে, সেখানে কিন্তু আমাদের অনেক কিছু দেখার বিষয় আছে। তো মেষ থেকে মীন রাশি লগ্নের কি প্রভাব হবে আমি আপনাদের ডিটেলে বলবো, সঙ্গে আমি আপনাদের মন্ত্র সাধনাও দেব। কিন্তু আজকে আমরা একটু এই বৃহস্পতির যে এনার্জিটা সেটাকে আরেকটু গভীরে বোঝার চেষ্টা করি। থরো আন্ডারস্ট্যান্ডিংটা দরকার, এটা খুব গুরুত্বপূর্ণ। পঁচিশ থেকে বত্রিশ সাল, so it's a long time এই যে অতিচার গতিতে অ্যাক্টিভেশন হবে। এবং বৃহস্পতির এই প্রথম যে ট্রানজিটটা এইটিনথ অক্টোবর অবধি, এই ট্রানজিটে কিন্তু রাহুর একটা ইনফ্লুয়েন্স থাকছে। তো আমরা যখন সিনেমা দেখতে যাই বা আমরা এখন তো ওটিটি সিরিজ এসে গেছে, তখন দেখবেন যদি সিনেমাটা দেখে উঠে যেতে হয়, বা এই যে ওটিটি সিরিজের একটা সিজন ওয়ান এলো, দারুণ লাগলো, হাইলি এনগ্রসিং, তারপর সিজন ওয়ান শেষ হয়ে গেল, আমরা একটা খুব হতাশ হয়ে যাই যে আবার কবে আসবে। এই পঞ্চায়েত এখন সিজন টু না সিজন থ্রি আসছে, সবাই খুব একটা বিশেষ প্রত্যাশার সঙ্গে আমরা অপেক্ষা করছি। এই মির্জাপুর, মির্জাপুরের যে সিরিজগুলো এসছে, যে সিজনগুলো এসছে, মহারানী, এরকম অনেক ওটিটি সিরিজ, তো মাঝখানে শেষ হয়ে গেলে একটা খুব বিরক্তি হয়। সিনেমাও বারবার যদি উঠে গিয়ে অন্য কিছু করে দেখতে হয়, তখন কিন্তু একটা কন্টেক্সচুয়াল লস হয় এবং একটা লস অফ ইন্টারেস্টও হয়। এইটা একটা বিশেষ ব্যাপার। তারপর ধরুন স্কুলের টিচার বা কলেজের অধ্যাপক, তাদের একটা চেষ্টা থাকে যে একটা ক্লাসের মধ্যে যে পড়াটা, যে চ্যাপ্টারটা বা যে অংশটা তিনি স্থির করেছেন ছাত্রছাত্রীদের পড়াবেন, সেটা সম্পন্ন করার, সম্পূর্ণ করার। সেটাকে যদি আবার ক্যারি ফরওয়ার্ড করতে হয় পরের ক্লাসে, তখন আবার সেখানে একটা কন্টেক্সচুয়াল লস হয়। তখন আবার নেক্সট ক্লাসে একটা রিক্যাপ করে পূর্ববর্তী ক্লাসের একটা রেফারেন্স টেনে আবার নতুন ক্লাসে নতুন লেকচারে প্রবেশ করতে হয়। এবার ধরুন ফুড ব্লগার্স, আপনারা সবাই দেখেন ফুড ব্লগিংয়ের ভিডিও, তারা নানান রেস্টুরেন্টে সব চেখে বেড়ায়।
কোথাও কিন্তু সম্পূর্ণভাবে পূর্ণতার সঙ্গে বসে ধীর স্থির হয়ে কিন্তু তাদের খাওয়ার উপায় নেই, কারণ তাদের সব জায়গায় চড়ুই পাখির মতো একটা ঠোকর মেরে মেরে খেতে হবে। এবার ধরুন ঠাকুর মশাই, ঠাকুর মশাই পুজো করতে বসেছেন, একবার তিনি বিড়ি খেতে উঠলেন, একবার তিনি পান খেতে উঠলেন, একবার তিনি চা খেতে উঠলেন। এই যে বিভিন্ন ব্রেকগুলো, এই বিভিন্ন ব্রেকগুলো কিন্তু একটা পুজো পদ্ধতিতে একটা সমস্যা তৈরি করে। তারপরে লক্ষ্মী পুজো আর সরস্বতী পুজো, এই সময় তো ঠাকুরমশাই একেবারে র্যাপিডো ক্যাব আর মোবাইলের মোবাইকের মতো চলেন, এমন তার স্পিডে মন্ত্রপাঠ, এমন স্পিডে যে দ্রুত গতিতে তিনি পুজো সম্পন্ন করেন, অতিচারী বৃহস্পতি ফেল। এই এতগুলো কথা বলার উদ্দেশ্য হচ্ছে আপনাদের একটু বোঝানোর যে অতিচারী হয়ে দেবগুরু বৃহস্পতি কোন জায়গাটা তৈরি করবে, কি পরিস্থিতি তৈরি করবে। এই কনটেক্সটে যদি আমরা বক্রগতিকে একটু মনে করার চেষ্টা করি, বক্রগতিতে কি হয়? বক্রগতিতে একটা খুব স্ট্রং রিমেমব্রেন্স হয়, একটা স্মৃতি খুব জোরালোভাবে একটা স্মৃতি ফিরে আসে যে কিছু পেন্ডিং, কিছু আনডান কাজ আমার বাকি রয়ে গেছে, যেটা আমাকে সম্পন্ন করতে হবে। এই জন্য ফোকাসটা, মানসিকভাবে লক্ষ্যটা কেন্দ্রীভূত হওয়াটা খুব জোরালো হয়। আর এখানে অতিচারিতে কি হচ্ছে? আপ ডাউন, ওই ঠাকুরমশাই একবার বিড়ি খেতে উঠছেন, একবার চা খেতে উঠছেন, একবার এখন এখন তো আবার মোবাইল, দশটা মোবাইলে ফোন আসবে, একবার পান খেতে উঠলেন, একবার ওয়াশরুমে গেলেন। এই যে ব্রেক, আপ ডাউন, বৃষ থেকে জেমিনি, মিথুন, মিথুন থেকে কর্কট, আবার কর্কট থেকে মিথুন, আবার মিথুন থেকে কর্কট, এই যে উপর নিচ উপর নিচ, এতে যে ফোকাসটা লস হবে, এতে যে একটা কন্টেক্সচুয়াল লস হবে, সেই জায়গাটা যাতে আমাদের জীবনে প্রতিফলিত না হয়, এটা কিন্তু প্রধানত আমাদের মাথায় রাখতে হবে যে বারো মাস এক বছরের যে গোচর, তাতে আমরা যেভাবে একটা গুছিয়ে সুন্দরভাবে সাজানো একটা বাগানের মতো রেজাল্ট পেয়ে থাকি দেবগুরু বৃহস্পতির কাছে, সেই হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট না পেলেও এই অতিচারী হওয়ার কারণে যে সরস্বতী পুজো আর লক্ষ্মী পুজোর ঠাকুরমশাইয়ের যে পুজোর কোয়ালিটি, সেটাও যেন আমাদের জীবনে না হয়। এবার দেখুন, একটু আমাদের বুঝতে হবে প্রথমে যে ওভারঅল কালপুরুষের যে জন্মছক, যে রাশিচক্র, সেই কালপুরুষের রাশিচক্রে বৃহস্পতি আর রাহুর এই ট্রানজিট এবং আসপেক্ট এক্সচেঞ্জে কোন কোন পুরুষার্থগুলো, কোন কোন ভাবগুলো অ্যাক্টিভেটেড হচ্ছে ইউনিভার্সালি, সার্বিকভাবে কোন এনার্জিগুলো মানবজনির জন্য, মানব জাতির জন্য কোন দিকগুলো অ্যাক্টিভেটেড হচ্ছে। কালপুরুষের থার্ড হাউসে বৃহস্পতি, কালপুরুষের ইলেভেন্থ হাউসে রাহু। থার্ড হাউসের বৃহস্পতি অবস্থান করে থাকছে, থার্ড হাউসের রাহুর দৃষ্টি থাকছে কুম্ভ থেকে। সুতরাং থার্ড হাউস অফ the জোডিয়াকের উপর ডাবল একটা ইনফ্লুয়েন্স আসছে by tenancy and by aspect. Fifth house of the zodiac, কালপুরুষের পঞ্চম ভাব সিংহ রাশিতে রাহুর সপ্তম দৃষ্টি থাকছে। কালপুরুষের সপ্তম ভাবে সেভেন্থ হাউস অফ the জোডিয়াকে তুলা রাশিতে বৃহস্পতির দৃষ্টি থাকছে, রাহুর দৃষ্টি থাকছে, তাহলে ডাবল অ্যাসপেক্টের অ্যাক্টিভেশন হচ্ছে seventh house. Ninth house of the zodiac ধনু রাশিতে বৃহস্পতির দৃষ্টি থাকছে এবং eleventh house of the zodiac কালপুরুষের একাদশ ভাবে রাহু অবস্থান করছে, বৃহস্পতির অ্যাসপেক্ট থাকছে, tenancy of Rahu and aspect of Jupiter. তাহলে আমরা কি পেলাম যে third, seventh and eleventh of the zodiac, কালপুরুষের রাশিচক্রের তৃতীয়, সপ্তম, একাদশ ভাব অর্থাৎ কাম পুরুষার্থ বৃহস্পতি আর রাহুর যৌথ প্রভাবে জাগ্রত হচ্ছে, অ্যাক্টিভেটেড হচ্ছে। Combined influence of Jupiter and Rahu is going to activate the Kam desire fulfillment, third, seventh and eleventh axis. Fifth and ninth, পঞ্চম আর নবম ভাব কালপুরুষের, যেটা ধর্ম পুরুষার্থ, সেটাও কিন্তু রাহু আর বৃহস্পতির আসপেক্টে অ্যাক্টিভেটেড হচ্ছে। পঞ্চম প্রারব্ধকে রাহু অ্যাক্টিভেট করছে, ভাগ্যকে অ্যাক্টিভেট করছে বৃহস্পতি।
এবার এটা ভীষণ ইন্টারেস্টিং, কারণ মানব জীবনের কাম পুরুষার্থটা এখন ভীষণ জাগ্রত। এটা কলিযুগ, আমরা সবাই নানানভাবে নিজেদের নানান ইচ্ছা পূরণের জন্যই সকাল থেকে রাত অবধি দৌড়চ্ছি। র্যাট রেসটা এত তীব্র, এত দ্রুত, এত প্রচলিত হয়ে গেছে, because every rat is chasing his piece of cheese. সেখানে এই কাম পুরুষার্থ আর ধর্ম পুরুষার্থর যে অ্যাক্টিভেশন, এটাকে খুব সূক্ষ্মভাবে বুঝতে হবে, খুব গভীরভাবে বুঝতে হবে যে আমাদের যে কামনা বাসনা, আমাদের যে ডিজায়ার্স, থার্ড সেভেন্থ অ্যান্ড ইলেভেন্থকে যদি আমরা ফিফথ অ্যান্ড নাইন্থ ধর্মের উপর যে আধার, যে ধৃধাতু ধারণ ক্ষমতা, সেই ধৃধাতুকে যদি আমরা গুরুত্ব দিই, ধর্ম পুরুষার্থকে বেস করে আধার করে যদি আমাদের থার্ড সেভেন্থ আর ইলেভেন্থের দৌড় হয়, তাহলে কিন্তু huge and long term gains. এই মঙ্গলের কর্কটে অবস্থান, মঙ্গলের সিংহ রাশিতে সঞ্চার, এই জায়গাগুলোকে মাথায় রাখতে হবে। ওভারঅল চিত্র কিন্তু মানব জাতির জন্য কাম পুরুষার্থ অ্যাক্টিভেটেড হচ্ছে এবং সেখানে বৃহস্পতি ভেরি ইম্পর্ট্যান্ট, কারণ বৃহস্পতি পঞ্চম ভাবের কারক গ্রহ, নবম ভাবের কারক গ্রহ, একাদশের কারক গ্রহ এবং কারক গ্রহ তার কারক স্থানগুলোকে অ্যাক্টিভেট করছে। সঙ্গে রাহু তো একেবারেই সব রকম কামবাসনা ডিজায়ার এর কারক গ্রহ, কারণ তার কারণেই আমাদের জন্ম। তো এটা ওই অনেকটা আইআইটি মেডিকেলের পরীক্ষার মতো, যে বেস্ট স্টুডেন্টস যারা যারা প্রচুর ডিসিপ্লিন, অধ্যবসায়, শ্রম, সময় দিয়ে পারসিউ করবে, অনুসরণ করবে, তারা চান্স পাবে and they will be the cream students.
তো এই জন্য, এবং খুব ট্রিকি প্রশ্ন হবে, খুব কঠিন প্রশ্নপত্র হবে, সহজে সেই কোয়েশ্চেন পেপার ক্র্যাক করা যাবে না। তো এখানেও কিন্তু একটা সেরকম কম্পিটিটিভ পরীক্ষার মতো একটা scenario তৈরি হচ্ছে, যেখানে মানব জাতি এই একটা সুবর্ণ সুযোগ পাবে নানান রকম ইচ্ছা পূরণকে চরিতার্থ করার। কারণ থ্রি সেভেন ইলেভেন অ্যাক্টিভেটেড হচ্ছে not only by position of planets, গ্রহের অবস্থানে শুধু নয়, অ্যাসপেক্টেও। তো সেই জায়গায় এই চ্যালেঞ্জটাকে নেওয়া, ভালো স্টুডেন্টরা যেরকম চ্যালেঞ্জ নেয়, পড়াশোনা করে, একটা এনগেজমেন্ট থাকে, কঠিন ইনপুট হয় এবং তারপর তারা ভালো রেজাল্ট করে সারা জীবন তার ফলটাকে সে তারা এনজয় করে। সেই রকম বৃহস্পতি আর রাহুর এই যে থার্ড হাউস আর ইলেভেন্থ হাউসের অবস্থান এবং Aspect Exchange, এইখানে সঠিকভাবে ন্যাভিগেট করা হচ্ছে বড় চ্যালেঞ্জ। কিন্তু এটা বুঝলে, এর একটা আন্ডারস্ট্যান্ডিং হলে যে আমার জীবনের কোন কোন ক্ষেত্রগুলোতে আমি এগোতে পারবো, আমার লাভবান পরিস্থিতি হবে এবং সেই লাভবান পরিস্থিতি কোন কোন প্রভাবে কমতে পারে, সেই জায়গাগুলো I must plug the loopholes. আজকের এই আলোচনার উদ্দেশ্য এইটাই, যাতে আপনারা পরিষ্কারভাবে একটা বুঝে নেন যে আপনাদের রাশিলগ্ন অনুযায়ী কোন কোন ভাবের অ্যাক্টিভেশন হচ্ছে, কি কি জায়গায় আপনারা লাভবান হতে পারেন এবং এই লাভ প্রাপ্তির ক্ষেত্রে কি কি প্রতিবন্ধকতা আসতে পারে। এইটা বোঝাটা, এইটা জানাটা is very very important. কারণ এটা বৃহস্পতির অতিচার গতিটা লং টার্ম সহজ নয় এবং তার চরিত্র বিরুদ্ধ। So that is also very important. কারণ বৃহস্পতি যেটা মুভমেন্ট, যে সঞ্চার করবে, সেটা একেবারেই বৃহস্পতির কিন্তু ক্যারেক্টার নয়, বৃহস্পতি সেইভাবে চলেন না। তো বৃহস্পতির যেটা ক্যারেক্টার, তার বিরুদ্ধ যেহেতু বৃহস্পতির আচরণ হবে, সেই জন্য কিন্তু আমাদের রেজাল্টের জায়গায় যাতে আমাদের কোনো মিস না হয়, এইটা আমাদের বুঝতে হবে। প্রতিটা রাশি লগ্নর জন্য নির্দিষ্টভাবে আমি আপনাদের বুঝিয়ে দেব। প্রতিটা রাশি লগ্নর জন্য চ্যালেঞ্জেস কোথায় আসবে, সেই চ্যালেঞ্জকে মাথায় রেখে বিশেষ মন্ত্র সাধনা আপনাদের দেবো এবং খুব সিম্পল দেব, সহজ দেব এবং খুব শক্তিশালী গুরু পরম্পরা থেকে প্রাপ্ত অমোঘ ফলদায়ী কিছু মন্ত্র সাধনা আপনাদের খুব সিম্পলি ডিজাইন করে দেব, যাতে আপনারা ফুল রেজাল্টটা পান। এটা আপনারা তিরিশে এপ্রিল অক্ষয় তৃতীয়া তিথি থেকে শুরু করবেন, যেটা আপনাদের সঙ্গে আগেই আলোচনা করেছি যে এই অক্ষয় তৃতীয়া থেকে আমাদের একটা প্রসেস চালু করতে হবে যাতে আমরা ফুল রেজাল্টটা পাই, একটা প্রিপারেশন তৈরি হওয়া টুয়েলথ মে অবধি। টুয়েলথ মে অর্থাৎ বুদ্ধ পূর্ণিমা। তো দুশ্চিন্তার কিচ্ছু নেই, যাতে আমরা আরও বেশি করে রেজাল্ট পেতে পারি এবং নেগেটিভ যে প্রভাবগুলো থাকবে, আমরা দেখছি যে ফিনান্সিয়াল মার্কেটস আপ ডাউন করছে, ভলেটালিটি এসছে, স্টক মার্কেট নামছে নিচে, তো যাতে আমার লসেসগুলো অ্যারেস্টেড হয় এবং বৃহস্পতির যে প্রজ্ঞা, যে জ্ঞান, যে অ্যাডভাইস, সেইটা যাতে আমাদের না হারায়, আমরা যাতে আমাদের উইজডমটা, প্রজ্ঞাটা সঠিকভাবে প্রয়োগ করতে পারি, এটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। আগামী ভিডিও থেকে আমরা এক একটা রাশি লগ্ন ধরে ধরে কোন কোন হাউস অ্যাক্টিভেশন হচ্ছে, কোন কোন হাউসের উপর চ্যালেঞ্জেস আসবে এবং how to deal with the challenge and how to get maximum results. এটা প্রধানত May to October, কারণ বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি এখন সেই ঠাকুরমশাই তৈরি হয়েছেন, সেই ভূমিকায় যাবেন। সরস্বতী পুজো আর লক্ষ্মী পুজোর ঠাকুরমশাই সারাক্ষণ মানে ফোন বাজছে, দশটা পঞ্চাশটা বাড়িতে ছুটতে হবে, তার সঙ্গে তো চা পান বিড়ি আর ওয়াশরুমের ব্রেক আছেই। তো সেই জায়গাতে ঠাকুরমশাইয়ের পুজো যেন সঠিকভাবে হয়, দেবদেবীর আবাহন যেন সঠিকভাবে হয় এবং দেবদেবী যেন তুষ্ট হন এবং সঠিক কৃপা এবং সঠিক আশীর্বাদ যেন আমরা প্রাপ্ত হই, এই লক্ষ্য রেখে, এই উদ্দেশ্য রেখে কিন্তু আমাদের এই বৃহস্পতির ট্রানজিটকে হ্যান্ডেল করতে হবে। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।